এত দুষ্টামি কেন করো তুমি? ওই যে গাল চলাই গেছে, ব্যথা পাইছো না তুমি? হ্যাঁ, কে আবার আমাকে ডাক দেয়? বাবাকে ডাকবো? ওখানে বসো, ওখানে বসো। তোমার বাবাকে ডাকবো বলো? ডাকবো? তোমার বাবাকে ডাকবো? হ্যাঁ, কি ডাকবো বলো? ডাকবো? বাবা এসে মার দেবে, বাবা এসে বকা দিবে। দেবে না? দিবে দিবে। কি? এ আম্মু একটু পাওয়ার দেখাও। আ আবার একটু পাওয়ার দেখাও, আবার একটু পাওয়ার দেখাও। তোমার কে শিখাইছে এই পাওয়ার দেওয়া? কে শিখাইছে? এই কাজটা করছে কে? বাবা? হ্যাঁ, কি বাবা এই পাওয়ার দেওয়া শিখাইছে বাবা? তোমার নাম কি? হুমায়রা।